আচ্ছা, তুমি রিক্সা চালায় কামাও কত?
কামাই তো ভাই মোটামুটি ভালোই, বউ বাচ্চা নিয়ে ভালোই চলে যাচ্ছে। প্রতিদিন 2000-2500 ইনকাম হয়।
কত কত হয়?
2000-2500।
আরে কি কও, 2500 2000?
হ্যাঁ ভাই।
দেখি তো হিসাব করি। হায় হায়, এত টাকা কামায়, এত টাকা কামাই হয়?
হ্যাঁ ভাই।
হালার ফো হালার, আমার মাত্র 18,000 টাকা কামাই, আর এতে রিক্সা চালায় 30-40 হাজার 50,000 টাকা কামায়।
আচ্ছা ভাই, আপনি কামান কত? আপনার বেতন কত?
আমি তো কামাই, ভালোই কামাই। হে ভাই, এখানে দাঁড়াও দাঁড়াও, আমি আর যাবো না, এখানে দাঁড়াও। আর তুমি যেভাবে গাড়ি চালাও মেয়ে, এভাবে গাড়ি চালায় মানুষ?
আরে ভাই, 7 বছরের এক্সপিরিয়েন্স।
আচ্ছা ভাই, তোমার কাছে একটা কথা জানার ছিল।
হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, তোমার জানা মতো কোনো গ্যারাজে কোনো রিক্সা বিক্রি করবো?
রিক্সা? রিক্সা দিয়ে আপনি কি করবেন?
আরে ভাই, রিক্সা দিয়ে কি করবো মানে, আমি তো চাকরি করি বিকাল 3টা পর্যন্ত, এরপর তো সময় পাই, তো অফসেট টাইমে তো।